প্রিয় দর্শক, বাজার আপডেটের লাইভ থেকে কিন্তু আজকে সকালেই মিরপুর 11-তে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন আমদানি আজকে মোটামুটি আছে। সত্যিকারে বাজার কেমন যাচ্ছে জানবো আমার বড় ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি মনে করছেন নাকি?
হ্যাঁ, টুকটাক হয়েছে,
টুকটাক হচ্ছে। দাম একটু বাড়লো,
আর দাম একটু বাড়তি।
একটু বাড়তি। হাটের বাজারও কি বাড়তি?
হাটের বাজার একটু ভালো বাড়তি, এই বাজার থেকে হাটের বাজার বাড়তি বেশি।
আর বেশি বাড়তি। হাটে যায় কত?
হাটে 1800 থেকে 2000।
2000। কোন মাল?
ওই পাবনা ব্যাপারীরা বলে, আমরা তো যাই না হাটে, তো আমরা যাই না।
পাবনা। হ্যাঁ, আজকে আজকে এখানে কেমন বিক্রি করছেন?
বলতেছে এখানে পেঁয়াজ নিচে বিক্রি করতেছি 40 টাকা, আর উপরে বিক্রি করতেছি 52।
40ও আছে। 40 কোন মাল?
হ্যাঁ, এই যে মোটাটা।
40 মোটা মালটা। এ কি বলেন, এই মাল 40?
হুম হুম,
এটা 40টা। কোথাকার মাল এটা?
এটা আপনার কুষ্টিয়া মাল।
কুষ্টিয়া মাল। কি ইয়ে আছে নাকি হালকা মনে হচ্ছে যে নষ্ট হয়ে আসছে?
হ্যাঁ, হালকা যেটা আছে নষ্ট নষ্ট করে, হালকা না একটু ভালো, ভালোই নষ্ট আছে।
40 টাকার মাল তো বোঝাই যাচ্ছে ভালো মাল নষ্ট হচ্ছে। আপনারও পেঁয়াজ কত যাচ্ছে?
52 53।
52 53 নেয়, নিচ্ছে না।
হ্যাঁ, নেয় না, কিন্তু আমি তো চাই।
আর ওই দিকের মাল, এই দিকের মাল, এটা কি মাল?
ওটা 50, 48 টাকা।
মাল এটা কোথাকার?
ওটা হলো আপনার কুষ্টিয়া মাল, কুষ্টিয়া দেশাল।
কুষ্টিয়ার মাল। আচ্ছা, এই সামনের মাল কত বিক্রি করছেন?
সামনে 48, এটা কুষ্টিয়ার।
এটা কি মাল? এটাও কুষ্টিয়ার মাল বিক্রি করছেন। এই যে ছোট
ছোট রসুনটা ভাই আমরা চাই হলো দাম, ব্যাপারী ব্যস্ত হচ্ছে 70, আমরা চাই 65, দামই কয় না।
অনলি 65, দামি কেন মাল, অনেক কষ্ট হবে মা বোনদের। আর এই যে বড় বোর্ড রসুন নাকি এটা?
হ্যাঁ, এটা বড় রসুন, এটা একদম 100।
এটা কত বিক্রি করছেন? একদম 100 বোর্ড রসুন বিক্রি করা হচ্ছে। আর আলু কত বিক্রি করছেন?
হুম, আলু রাজশাহী আলু আপনার 15 টাকা 16 টাকা, আর বিক্রমপুরের আলু 14 টাকা।
আলু হ্যাঁ 14 টাকা, অনেকে 13 টাকা বিক্রি করে।
হ্যাঁ,
বাজার কি অবস্থা? তার মানে ঈদের আগে আর কি আপনি ভাড়া টাড়া দিবেন দাদা?
আমি পারবো না, এটা হলো বৃষ্টির কারণে বাড়ছে, যে বাজারটা বাড়ছে এটা বৃষ্টির কারণে।
তাই
দেখা গেছে যে হাটে মালের স্বল্পতা, মাল আনতে পারে নাই, এই কারণে বাজার একটু বাড়ছে।
উঠাতে পারেনি। আপনার ঘরে ক্রেতা অনেক দেখতে পাচ্ছি, আপনারা নিচ্ছেন না কেন ভাইয়ের কাছ থেকে? নাম্বার কি? শরীয়তপুর,
01990033263।
এই নাম্বারে যোগাযোগ করে শরীয়তপুর বাণিজ্য মিরপুর 11 থেকে নিতে পারবে।
এ হোক।
ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বাজার ভালোই কি? দাম তো অনেক কম,
দাম অনেক কম, অনেক বাড়তি, একটু বাড়তি রেট।
বাড়তি রেট।
জি,
এই বাড়তি রেটে খায় না নাকি?
যেখানে মনে করেন 50 টাকা বেচছি, এখন ওইখানে কিনতে হয় 50 টাকা। মহল্লা গেলে বেচা কিনা হয় না, মহল্লা গেলে 50 টাকা, এখানে আসলে মনে করেন 52 টাকা 53 টাকা, মহল্লা গেলে 50 টাকা পাওয়া যায়।
তাই
ভালো মন্দ বোঝে না।
ভালো মন্দ বুঝে না, কিন্তু আপনারা তো 52 50 টাকা বা 55 60 টাকার মাল তো ওই কোয়ালিটি একটু ছোট্ট খারাপ হবেই।
অবশ্যই।
আর আলুর বাজার কেমন?
আলু বাজার শীতল, শীতল।
না শীতল, তার মানে কমই আছে।
জি, আলু বাজার কম।
পেঁয়াজের বাজারও তো কম, কৃষক তো পাচ্ছে না দাম।
কৃষক পাচ্ছে না, কিন্তু মহল্লা গেলে তো বেচা হচ্ছে না।
তাই? আচ্ছা,
আগে যেটা বেচতাম ওইটা এখন ওই দামে কিনা লাগে। মহল্লার মনে করেন কাস্টমার কইতেছে যে 50 টাকাই, কিন্তু তারা বোঝে না।
বুঝে না। কোথায় থেকে আসছেন?
আমি আছি এই সাগুপ্তা।
সাগুপ্তা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাইজান।
আপনাদের বেচা বিক্রি তো হচ্ছে, বৃষ্টি হলেও বেচা বিক্রি চলে,
আলহামদুলিল্লাহ, ওই যে ফাঁকে ফাঁকে সাইড দেয়, এটা আল্লাহর রহমত। এটা মানুষের সহজ জন্য চলাফেরার জন্য মানে আল্লাহ রহমত করে। এই বৃষ্টি হয়েছে, আবার একটা সাইড দিয়ে দিল, বেচা কিনা হয়ে গেল ওরে।
তাই?
জি আলহামদুলিল্লাহ, সকালে বেচা কিনা ভালো।
তার মানে বেচা বিক্রি হয়। অনেকে বলে খায় না, আসলে এটা মিথ্যা কথা,
হ্যাঁ আলহামদুলিল্লাহ। পেট যার আছে হে কিভাবে কইব যে খায় না?
সে খাইবই,
অবশ্যই খাইবো, তার দরকার, ঘরে খাবার নাই, হে অবশ্যই কিনবো। আর যারা আছে হে কইব যে খায় না।
কিনবো, এটা হলো আসল কথা। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মোটামুটি একই অবস্থায় আছে, ওই 1 টাকা 2 টাকা ডিফারেন্স, এটা তো আর বেশি আহামরি কিছু না।
একই অবস্থা। হ্যাঁ,
যদি অনেক বড় আপডেট হইতো তাইলে বোঝা যেত যে না বাজার বাড়ছে বা কমছে। এই 1 টাকা বাড়ে 1 টাকা কমে, এই আর এরকমই চলতেছে।
হাটের বাজার
হাটের বাজার 1800, 1850, পাবনা 1900।
1900।
জি
আজকে আপনি কত বিক্রি করছেন?
আমি একটা বিক্রি করলাম 45 টাকা, ওটা শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
জি আর ফরিদপুরের পেয়েছিল।
এটা কি মাল ছিল?
আর একটা আছে, এটা 50 টাকা, এটা রাজবাড়ী সোনাপুরের আবির একটা পেঁয়াজ, এটা খুব ভালো পেঁয়াজ।
আর এই মালটা কি মাল? রাজবাড়ী সোনাপুরের 50 টাকা, ভালো পেঁয়াজ।
জি আর পাবনা অরিজিনাল দেশি, এটা 52 টাকা।
আর এইটা 52 টাকা বিক্রি হচ্ছে পাবনার মাল, বিক্রি করে তো ছাপা করছেন।
জি আর এটাও রাজবাড়ির, এটা বালিয়াকান্দির পেঁয়াজ, এটা হলো আপনার 48 টাকা।
আর এইটা 48 টাকা। আচ্ছা, আর এই সাইডে আপনার কাছে পেঁয়াজ আছে, এই পেঁয়াজগুলো কত বিক্রি করছেন?
ওই সেটা হলো বাসাই ক্রুকিং, ওটা 52 টাকা।
হ্যাঁ, এটা 52 টাকা। কি মাল এটা?
ওটাও আবির মার্কা, তবে ওটা বাসাই, কোনো গুড়া নাই। ওটা হোটেল, মাদ্রাসা, বিভিন্ন অনুষ্ঠানের জন্য ওগুলি চলে।
চলে মাশাল্লাহ। আর এই সাইডেও মাল আছে দেখছি, চারটা পাঁচটা,
এইটা ওই যে এগুলাই 52 টাকাটাই।
52 টাকা মাল। আর এই কুচি রসুন কত বিক্রি করছেন?
কুচি রসুনটা 65 টাকা, যে 1-2 টাকা কম।
65 টাকা। মিডিয়াম কোয়ালিটি কত যায় দেশি রসুন?
মিডিয়াম রসুনটা যাইতেছে আপনার 80 টাকা,
80 টাকা। আর বড় মানের রসুন 100 টাকা নাই?
বড় মানে 90 টাকা। 100 বুট রসুন দু একটা বাসায় থাকলে থাকতে পারে, এরকম থাকতে পারে।
110 টাকা পর্যন্ত দেখি।
তবে আমরা খুব ভালো একটা রসুন বেচছি, ওটা 90 টাকা বিক্রি করছি
90 টাকা বিক্রি করছে নাটোরের।
নাটোরের।
আর ফরিদপুরের?
খুব সুন্দর। ফরিদপুর এটা নাই, এটার দাম বলতে পারবো না।
আর নেট বস্তা কত করে বিক্রি করছেন?
নেট বস্তা আলু 16-17,
16-17। এটা লাল না সাদা?
সাদা, রাজশাহী সাদা।
সাদা।
হ্যাঁ এটা 17 বেশি।
এটা কোথাকার মাল এটা?
এটা বগুড়ার আলু, মানুষের দুই গায়ে রাজশাহী, আমরাও কি রাজশাহী, মানুষের গায়ে রাজশাহী।
আচ্ছা, বিক্রমপুরে আলুর খবর কি?
বিক্রমপুর আলুর দাম কম, 12 টাকা 13 টাকা।
তাই আবার কমে গেল।
বাজার যেটা আছে তার মানে একদম সহনীয়,
জি একদম সহনীয়, কোনো সমস্যা নাই,
বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না।
দেখছি না কারণ ঈদের আগে আর বাড়ার তেমন সম্ভাবনা দেখছি না,
ঈদের আগে তো শেষ শুরু হয়ে গেল, আপনারা মাল আনা কমাই দিচ্ছেন মনে হচ্ছে, কম মনে হচ্ছে,
কাস্টমার কম বাজারে, অনেক মানুষ এখন দেশে চলে যাবে, গ্রামে চলে যাবে।
কারণ তো গ্রামে চলে যাচ্ছে,
ঢাকার শহরে যারা বাড়িওয়ালা আর যারা আমার মতন ব্যবসা ঈদের দিন পর্যন্ত থাকতে হইব, সকাল পর্যন্ত মাল আছে বেচা কিনা করতে হইব, এরকম যারা আমরা ঈদের দিন পর্যন্ত থাকবো তারা আছি, আর বাড়িওয়ালারা তো থাকবেই, আর যারা দেশে যাবে এরা তো এখন এই যে আস্তে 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 চলে যাবে।
তারা আছে, থাকবোই। আচ্ছা, এই যে প্রিয় দর্শক, মেসার্স তাকওয়া বাণিজ্যালয়, এই যে মোয়াজ্জেম ভাইয়ের নাম্বার, ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন বিক্রি হচ্ছে, দ্রুত এসে নিয়ে যান। ধন্যবাদ। বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই তো টুকটাক চলতেছে, অল্প ঈদ বাজার হিসেবে এরকম চলতেছে না,
চলতেছে না, শুক্রিয়া আছে তো নাকি?
আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ। আজকে কেরালাতে যাচ্ছে কত?
80 টাকা করে, 80 80 টাকা।
80 টাকা। ভালোটা কত করে কেরালা যায় কত?
এইটাই আছে, ভালো কোয়ালিটি এখন আর নাই।
দাম আর কমে গেল নাকি?
না কমছে গো, এরকমই তো ছিল 80 85, 200 টাকা বাড়বো কমবে এরকমই কাজ।
কমছে তো মনে হচ্ছে, কেরালাতে কমছে তাই। আর এই চায়নাদের খবর কি?
তার 25 টাকা, 125।
125 টাকা। আর এইটা কি একই?
ওটাও চায়না আদা। জি,
আর এইটা, এই রসুনটা কত বিক্রি হচ্ছে? মোটা বড় সাইজ,
ওটা 95 টাকা রাখা যাবে লাস্ট।
এটা কোথায় কামাল?
এটা হচ্ছে ফরিদপুর,
ফরিদপুরে 95 টাকা। আর এলসি রসুন কত বিক্রি হচ্ছে?
এটা 40 টাকা।
এইটা 140 টাকা।
জি,
আর এই মালটা, এইটা একটু 50 টাকা, একটা একদম হোয়াইট, পিওর হোয়াইট মনে হচ্ছে।
ওটা 50 টাকা। জি, ওটা পিওর হোয়াইট।
আচ্ছা, আর তেজামরিচ কত বিক্রি হচ্ছে?
তাজা মরিচ 1500 টাকা পাল্লা, 300 টাকা কেজি।
1500 টাকা পাল্লা, কেজি 300 টাকা। আর এইটা 220।
ওটা 220,
আর ওইটা কি কত?
ওটা দেশি, ওটা 180 90।
আর ধনিয়া যাচ্ছে কত? ধনিয়া
ধনিয়া 900 টাকা, 180 টাকা কেজি।
180 টাকা কেজি। আর এই রসুন হলুদ দিয়ে যাচ্ছে কত?
ওটা 1200 টাকা, 240 টাকা কেজি।
আর এইটা,
ওটা 250 টাকা কেজি।
এইটা,
এটা 240।
আর এই মালটা
ওটা হচ্ছে ইন্ডিয়ান হলুদ অনেস্টার, 290।
কত? 290। এই তো বাজার, বাজার অনেক স্থিতিশীল নাকি?
জি জি, ঈদ বাজার হিসাবে ভালোই আছে।
ভালোই আছে।
জি, ঠিকানা মিরপুর 11, বাংলা স্কুল, ঢালা Alupatti.
ঠিকানা, Mobile?
01650205807।
ধন্যবাদ।